তিল দিয়ে এত সুন্দর রেসিপি একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি তিলের টক। ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে এক বাটি খোসা ছাড়ানো সাদা তিল নিয়ে নিয়েছি, এক বাটি নারকেল কোড়া আর এক বাটি নিয়েছি করমচা। টক হিসেবে আপনারা অন্য কিছুও ব্যবহার করতে পারেন। একটা বড় ছাঁকনির মধ্যে তিলটাকে দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার মিক্সি বাটির মধ্যে তিলটাকে নিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি এখানে কোরানো নারকেলটাও একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। নারকেলটা আমার পেস্ট হয়ে গেছে। এখন কড়াইতে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে বেটে রাখা তিলটা আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। এখন দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন আমার তিলটা ভালো মতো ফুটে গেছে। আমি যে করমচাগুলোকে নিয়েছিলাম সেগুলোকে দুফালি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও আমি ভালোভাবে নাড়িয়ে নেব। করমচাগুলো সিদ্ধ হওয়ার জন্য কড়াইটাকে আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। করমচা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তিলের টক আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখন ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন আমার করমচাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একবারে দেবেন না, টেস্ট করে তারপরে দেবেন। প্রথমে একটু অল্প লবণই দেওয়ার চেষ্টা করবেন। এখন বেটে রাখা নারকেলটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আবারও আমি ভালোভাবে ফুটতে দেব। ভালো মতো ফুটে গেছে। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। মিষ্টি দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন আমার তিলের টকটা আস্তে আস্তে কতটা ঘন হয়ে যাচ্ছে। কড়াইয়ের দাগ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার তিলের টকের রেসিপি। অনেকে এই রেসিপিটাকে তিল ফলসিও বলে থাকেন। আপনারা যদি অন্য কোনো নামে এই রেসিপিটিকে চিনে থাকেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটি ফলো করে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, বারবার করতে ইচ্ছা করবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।